Welcome to Rahat Techpedia. যাদের বাজেট বিশ হাজার টাকা এবং অফিসিয়ালি একটি নতুন ফোন কিনতে যাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। আজকে আমি আলোচনা করব বিশ হাজার টাকা বাজেটে তিনটি সেরা স্মার্টফোন নিয়ে এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই বাজেটে, অর্থাৎ বিশ হাজার টাকার মধ্যে বেস্ট ক্যামেরা, বেস্ট পারফরমেন্স এবং অন্যান্য সব ফিচার নিয়ে আপনার জন্য কোন ফোনটা বেস্ট হবে। তো চলুন মূল ভিডিও শুরু করি। মূল ভিডিওতে যাওয়ার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আমার পছন্দের তিন নম্বরে রয়েছে Xiaomi Redmi fifteen. এই ফোনটির বক্সের ভিতরে আপনারা পেয়ে যাবেন থার্টি থ্রি ওয়াটের একটি অ্যাডাপ্টার, একটি চার্জিং কেবল এবং ফোনটি, এবং সাথে একটি ব্যাক কাভারও ফ্রি পাবেন। ব্যাক কাভারটি খুবই সফট এবং লাইট ওয়েটের, যেটা আপনার ফোনকে একটু সিকিউর করবে। এই ফোনটিতে রয়েছে সিক্স পয়েন্ট নাইন ইঞ্চির একটি L C D display, one forty four hertz পর্যন্ত রিফ্রেশ রেট থাকছে। ডিসপ্লেটি এলসিডি হলেও এর ব্রাইটনেস এবং কালার অ্যাকুরেসি কিন্তু বেশ ভালো। আর রিফ্রেশ রেট সাধারণত একশো চুয়াল্লিশ হার্জ আপনি সব জায়গাতে পাবেন না, কিছু কিছু অ্যাপসে পাবেন এবং অনেক জায়গাতে আপনি একশো চুয়াল্লিশ হার্জ পাবেন না। এই বাজেটের একটি ফোন থেকে একশো চুয়াল্লিশ হার্জ না পেলেও নব্বই কিংবা একশো বিশ হার্জ রিফ্রেশ রেট পেলে সেটাই গুড এনাফ। ডিসপ্লেটির রেজুলেশন হচ্ছে হাজার আশি ইন্টু তেইশশো চল্লিশ পিক্সেল, যার কারণে আপনি সোশ্যাল মিডিয়া ব্রাউজিং কিংবা ইউটিউবে ভিডিও দেখায় বেশ ভালো একটা এক্সপিরিয়েন্স পাবেন। এবং এই ফোনের ডিসপ্লেতে প্রোটেকশন হিসেবে থাকছে কর্নিং গরিলা গ্লাস থ্রি। এই ফোনটিতে থাকছে অ্যান্ড্রয়েড ফিফটিন এবং শাওমির নিজস্ব U I Hyper O S two point two এবং ফোনটিতে চিপসেট হিসেবে থাকছে Snapdragon six S Gen three, যেটা মূলত সিক্স ন্যানোমিটার আর্কিটেকচারে তৈরি করা হয়েছে। ফোনটিতে তিনটি ভেরিয়েন্ট রয়েছে, ছয় একশো আঠাইশ, আট একশো আঠাইশ এবং আট দুইশো ছাপান্ন। ফোনটিতে যেহেতু চিপসেট হিসেবে Snapdragon six S Gen three ব্যবহার করা হয়েছে, সো এই ফোনটিতে আপনারা মোটামুটি ভালো একটা গেমিং এক্সপিরিয়েন্স পাবেন। মানে বিশ হাজার টাকা বাজেট রেঞ্জে আপনি মোটামুটি অন্যান্য সব ফোন থেকে এটাতে মোটামুটি বেশ ভালো একটা পারফরমেন্স পাবেন, যেটা দিয়ে আপনি মূলত ফ্রি ফায়ার কিংবা পাবজির মতো গেম মিডিয়াম গ্রাফিক্সে খেলতে পারবেন। Xiaomi Redmi ফিফটিনের রেয়ার ক্যামেরা রয়েছে একটি ফিফটি মেগাপিক্সেলের লেন্স এবং একটি অক্সিলারি লেন্স। বিশ হাজার টাকা বাজেটে এর ক্যামেরা পারফরমেন্স মোটামুটি বেশ ভালো। এই বাজেট অনুযায়ী হিসাব করতে গেলে ক্যামেরা পারফরমেন্স ঠিক আছে। এই ফোনটি দিয়ে ফুল এইচডিতে আপনারা থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন এবং এর ফ্রন্টে রয়েছে একটি এইট মেগাপিক্সেলের ক্যামেরা, যেটা দিয়ে আপনারা ছবি তোলা কিংবা ভিডিও করার জন্য ভালোভাবে এটিকে ব্যবহার করতে পারবেন এবং বাজেট অনুযায়ী এর ক্যামেরা পারফরমেন্স যথেষ্ট ভালোই বলা যায়। এই ফোনের সবচাইতে আকর্ষণীয় বিষয় হচ্ছে এর ব্যাটারি। এই ফোনটিতে কিন্তু রয়েছে সাত হাজার এমএএইচ এর একটি বিগ ব্যাটারি। এত বড় একটা ব্যাটারি থাকা সত্ত্বেও ফোনটি কিন্তু খুব বেশি ওয়েট এমন না, আবার মোটামুটি স্লিমও করা হয়েছে ফোনটিকে। এবং এই এত বড় একটি ব্যাটারিকে চার্জ করার জন্য কিন্তু এখানে রয়েছে থার্টি থ্রি ওয়াটের একটি ফাস্ট চার্জার, যাতে করে আপনারা খুব অল্প সময়ের মধ্যে এই ফোনটিকে ফুল চার্জ করতে পারবেন। আর এই ফোনটিকে একবার ফুল চার্জ করলে কিন্তু আপনারা দীর্ঘক্ষণ ব্যবহার করতে পারবেন, যেহেতু এখানে সাত হাজার এমএএইচ এর একটি ব্যাটারি রয়েছে। এই ফোনটির অফিসিয়াল প্রাইস হচ্ছে ছয় একশো আঠাশ জিবির যে ভেরিয়েন্ট আছে এটা সতেরো হাজার নশো নিরানব্বই টাকা, আর যেটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি রয়েছে এটার প্রাইস হচ্ছে বিশ হাজার নশো নিরানব্বই টাকা। এরপরে সেকেন্ড যেই ফোনটা আছে সেটা হচ্ছে ইনফিনিক্স হট সিক্সটি প্রো। এই ফোনটিও আনবক্স করলে আপনারা ভিতরে হচ্ছে একটি ফোরটি ফাইভ ওয়াটের সুপার ফাস্ট চার্জার পাবেন, ভিতরে একটি ব্যাক কভার পাবেন। বক্সের ভিতরে দেওয়া কাভারটা অনেক সফট, এটা আপনারা চাইলে ব্যবহার করতে পারেন অথবা মার্কেট থেকে কিনে আলাদা একটি কাভার ব্যবহার করতে পারেন, তবে ফোনের সাথে একটি কাভার ব্যবহার করাই ভালো। এই ফোনটির ডিজাইন খুবই সুন্দর এবং এটি কিন্তু খুবই হালকা একটি স্মার্টফোন। এর ওজন মাত্র একশো সত্তর গ্রাম। ফোনটা হাতে নিলে কিন্তু একটা হ্যান্ডি ফিল দেয়, যেহেতু এটার ওয়েট কম, সো এটা হাতে নিয়ে কিন্তু বেশ আরামে ইউজ করা যাবে। ফোনটির বডি এবং ব্যাক সাইডে প্লাস্টিকের ফ্রেম ব্যবহার করা হয়েছে। এই ফোনটির মূল আকর্ষণ হচ্ছে এর ডিসপ্লেতে। এই ফোনটিতে কিন্তু আপনারা একটি সুপার অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন, যার resolution one point five K এবং এখানে ওয়ান ফোরটি ফোর হার্টজ পর্যন্ত রিফ্রেশ রেট থাকছে। ফোনের ডিসপ্লের সাইজ হচ্ছে six point seven eight inch এবং এই ডিসপ্লের রেজুলেশন হচ্ছে বারোশো চব্বিশ ইন্টু সাতাশশো বিশ পিক্সেল। ডেলি লাইফে ইউজ কিংবা ভিডিও দেখার ক্ষেত্রে এই ডিসপ্লে থেকে কিন্তু আপনারা বিশ হাজার বাজেটে আর কোনো ভালো ডিসপ্লে খুঁজে পাবেন না। এই ফোনটির প্রোটেকশন হিসেবে থাকছে গরিলা গ্লাস সেভেন I. তাছাড়া আইপি সিক্সটি ফোর রেজিস্ট্যান্স থাকার কারণে আপনারা কিন্তু হালকা ছিটা ফাটা ধুলাবালিতে ফোনটিকে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এই ফোনটিতে চিপসেট হিসেবে থাকছে মিডিয়াটেক হেলিও দুইশো। এই প্রসেসরটা খুব হাই পারফর্মার কোনো প্রসেসর না, সো এটা দিয়ে আপনারা মোটামুটি ডেইলি লাইফে যে গেমিং আছে এটা থেকে মোটামুটি একটা ভালো এক্সপিরিয়েন্স পাবেন। তবে এটাকে কোনোভাবেই গেমিং চিপসেট বলা যাচ্ছে না, সো এটা থেকে আপনারা খুব বেশি গেমিং করার মতো ফিডব্যাক কিন্তু পাবেন না। ফোনটি রিয়ারে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের একটি প্রাইমারি লেন্স এবং একটি অক্সিলারি লেন্স। এই ফোনটি দিয়ে ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনে আপনারা থার্টি এফপিএস পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন। এবং এই ফোনটির ফ্রন্টে রয়েছে কিন্তু একটি থার্টিন মেগাপিক্সেলের ক্যামেরা এবং এই ফোনের ফ্রন্ট ক্যামেরা দিয়েও কিন্তু আপনারা ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। এই ফোনটিতে থাকছে পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি।
তো মোটামুটি হচ্ছে এটাও কিন্তু একটা ভালো ব্যাকআপ পাবেন আপনার এই ব্যাটারি থেকে, কারণ পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি দিয়ে কিন্তু আপনারা নর্মালি একদম হেভি ইউজার হলেও একদিন ইউজ করতে পারবেন। এবং এখানে কিন্তু আপনার ফোনকে চার্জ করার জন্য পাচ্ছেন ফোরটি ফাইভ ওয়াটের একটি সুপার ফাস্ট চার্জার। এবং এখানে সবচেয়ে বড় যে ব্যাপার সেটা হচ্ছে এই ফোনটির ডিসপ্লেতে কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, মানে হচ্ছে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। সো বিশ হাজার টাকা বাজেটে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং এত সুন্দর একটা ডিসপ্লে, এটা কিন্তু কল্পনাও করা যায় না। সো এই বিশ হাজার টাকা বাজেটে এটা কিন্তু অবশ্যই একটা বেস্ট ডিল হবে। এরপরে বিশ হাজার টাকা বাজেটে ইনফিনিক্স হট সিক্সটি প্রোর একদম সেম টু সেম আর একটা ফোন আছে, সেটা হচ্ছে টেকনো স্পার্ক ফোরটি প্রো। এই ফোনটিরও বক্সে কিন্তু আপনার সেমভাবে ফোরটি ফাইভ ওয়াটের একটি অ্যাডাপ্টার, একটি চার্জিং কেবল এবং একটি ব্যাক কভার পেয়ে যাচ্ছেন। যেহেতু এই ফোনগুলো একদম বাংলাদেশের অফিসিয়াল ফোন, সো আপনারা এখানে কিন্তু একদম অফিসিয়ালি বারো মাসের ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন এবং টেকনোতে ওরা এক মাস প্লাস ওয়ারেন্টি দিচ্ছে, মানে হচ্ছে আপনি তেরো মাসের ওয়ারেন্টি পাবেন। টেকনো ফোনটার ডিজাইনটা সব ফোনগুলোর থেকে একটু আলাদা এবং খুবই প্রিমিয়াম একটা ডিজাইন। এখানে কিন্তু এই ফোনটার ব্যাক সাইড থেকে কেউ দেখলে আপনারা বুঝতেই পারবেন না এটা টেকনো নাকি এটা স্যামসাং। একদম হুবহু স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ ফোনের যে ডিজাইন, সেই ডিজাইনটাই এখানে নিয়ে এসেছে টেকনোর। এই ফোনটি কিন্তু মূলত ডিসপ্লেতে সুপার হিট করেছে, কারণ এর ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের একটি সুপার অ্যামোলেড ডিসপ্লে, যেখানে আপনারা আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন। এই ফোনের ডিসপ্লেটি হচ্ছে six point seven eight inch এবং এর রেজুলেশন হচ্ছে বারোশো চব্বিশ ইন্টু সাতাইশো বিশ পিক্সেল, মানে হচ্ছে আপনি ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের ডিসপ্লে পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকায়। এই ফোনটি দিয়ে আপনার ইন্টারনেট ব্রাউজিং, ফেসবুক ব্রাউজিং কিংবা ইউটিউবে ব্রাউজিংয়ের সময় আপনি কিন্তু বেশ ভালো একটা এক্সপিরিয়েন্স পাবেন, যেহেতু এখানে একশো চুয়াল্লিশ হার্জ ডিসপ্লে রিফ্রেশ রেট পাচ্ছেন এবং ফোনটিতে একটি হাই রেজুলেশন ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। সো আপনি ইউটিউবে ভিডিও দেখার সময় কিন্তু অন্য লেভেলের একটা এক্সপিরিয়েন্স পাবেন এখান থেকে। এবং এই ফোনটির ডিসপ্লেতেও কিন্তু প্রোটেকশন হিসেবে থাকছে গরিলা গ্লাস সেভেন I. এই ফোনটিতে অ্যান্ড্রয়েডের ফিফটিন ভার্সনটা থাকছে এবং এখানে ইউআই হিসেবে থাকছে এইচ আই ওএস, ওদের যে ইউআইটা ব্যবহার করে এটার ফিফটিন পয়েন্ট ওয়ান ভার্সনটা। এবং এখানে চিপসেট হিসেবে থাকছে MediaTek Helio G one hundred, যেটা মূলত সিক্স ন্যানোমিটার আর্কিটেকচারে তৈরি করা হয়েছে। এই ফোনটিতে দুটি ভেরিয়েন্ট থাকছে, আট একশো আঠাইশ এবং আট দুশো ছাপান্ন। এই ফোনটি দিয়ে কিন্তু আপনারা টুকটাক যে কোনো গেমিং করতে পারবেন, লাইক ফ্রি ফায়ার আর পাবজি, এই ধরনের গেমিং কিন্তু মোটামুটি আপনারা এখান থেকে করতে পারবেন। সো এটা থেকে খুব বেশি আশা করা যাবে না, যেহেতু এটি একটি লো বাজেট ফোন। সো এখান থেকে আপনাদের গেমিং এক্সপিরিয়েন্সটা অবশ্যই একটু কম হবে, এটাই স্বাভাবিক। এই ফোনটির রিয়ারে রয়েছে ফিফটি মেগাপিক্সেলের একটি ক্যামেরা লেন্স এবং একটি অক্সিলারি লেন্স। ক্যামেরার পারফরমেন্স মোটামুটি ভালোই বলা যায়, ছবির কালার এবং অ্যাকুরেসি খুব ভালো এবং ডিটেইলও খুব ভালোই দিচ্ছে। এছাড়া যেহেতু এখানে একটি সুপার অ্যামোলেড ডিসপ্লে থাকছে, সো এখানে একটু কালার বুস্ট হলেও আপনার ছবিটা কিন্তু ভালো লাগে। এবং এই ফোনটি দিয়েও কিন্তু আপনি ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনে থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন। এবং এই ফোনে আপনি স্পেশালি যে ফিচারটা পাচ্ছেন সেটা হচ্ছে ডুয়াল ভিডিও, মানে হচ্ছে একজন ব্লগারের কিন্তু এই ক্যামেরাটা খুবই জরুরি। এখন আপনার একই সময়ে ফ্রন্ট এবং ব্যাক ক্যামেরা থেকে ভিডিও রেকর্ড করতে পারবেন। এই ফোনটিতে থাকছে পাঁচ হাজার দুশো এমএচের একটি ব্যাটারি এবং একে চার্জ করার জন্য তো এর বক্সের ভিতরেই পেয়ে যাচ্ছেন একটি ফোরটি ফাইভ ওয়াটের চার্জার, যার মাধ্যমে আপনারা খুবই অল্প সময়ের মধ্যে ফোনটিকে কিন্তু ফুল চার্জ করে নিতে পারবেন এবং একবার ফুল চার্জ করে নিলে নর্মালি একদিন ব্যাকআপ পেয়ে যাবেন। এছাড়া কিন্তু এই ফোনটিতে বিভিন্ন ধরনের এআই ফিচার রয়েছে, সার্কেল টু সার্চ সহ বিভিন্ন ধরনের এআই ফিচার আছে এবং ক্যামেরাতেও কিন্তু এআই ফিচার রয়েছে। এই ফোনটির যে দুটি ভেরিয়েন্ট আছে, আট একশো আঠাশ জিবির অফিসিয়াল প্রাইস হচ্ছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, অর্থাৎ বিশ হাজার টাকা, এবং যেটা হচ্ছে আট দুশো ছাপান্ন জিবি, এটা সম্ভবত বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। সো আমার জানা মতে এক হাজার টাকা ডিফারেন্স যেহেতু আছে, অবশ্যই আপনারা এটার আট দুশো ছাপান্ন জিবিটাই ট্রাই করতে পারেন। তো ওভারঅল আমার দিক থেকে যদি আমি বলতে চাই, অবশ্যই আপনাদের এখানে টেকনো ফোনটা নিতে পারেন আপনারা। সব ফিচার বিবেচনা করলে এই বিশ হাজার টাকা বাজেট রেঞ্জে super AMOLED display, in display fingerprint, বিভিন্ন এআই ফিচার, ফোর্টি ফাইভ ওয়াটের একটি সুপার ফাস্ট চার্জার এবং ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা সহ সমস্ত ধরনের ফিচার কিন্তু আপনারা টেকনো স্পার্ক ফোরটি প্রোতে পেয়ে যাচ্ছেন। এবং ইনফিনিক্স হট সিক্সটি প্রো যেটা আছে, এটাও কিন্তু একদম সিমিলার। টেকনোর সাথে কিন্তু ইনফিনিক্স হট সিক্সটি প্রোর খুব বেশি কোনো ডিফারেন্স নাই, জাস্ট এখানে টেকনোতে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেক জি ওয়ান হান্ড্রেড আর ইনফিনিক্সে ব্যবহার করা হয়েছে জি টু হান্ড্রেড। সব দিক দিকে বিবেচনা করতে গেলে টেকনোতে একটু ফিচার বেশি রয়েছে, যার কারণে আমি আপনাদেরকে টেকনোটা সাজেস্ট করছি। তো আপনার কাছে কোনটা ভালো লেগেছে অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টে, আর আপনি কোনটা কিনছেন তাও জানিয়ে দিবেন কমেন্টে। অথবা আপনি যদি এই তিনটা থেকে যে কোনো একটা ফোনের ইউজার হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আপনার মতামত। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।